So guys, আমাদের গেমে তো অনেক অনেক প্যান্ট রয়েছে, তাহলে তোমরা কি জানো আমাদের ফ্রি ফায়ার গেমে সবথেকে রেয়ার প্যান্ট কোনগুলো ধরা হয়? সো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে ফ্রি ফায়ারের সেরা দশটি প্যান্ট দেখাবো, যেগুলো বর্তমান সময়ে অনেক রেয়ার এবং ক্যারেক্টারকে পরালে অনেক সুন্দর দেখা যায়। সো আজকের এই ভিডিও নাম্বার ওয়ান পজিশনে থাকা এমন একটি প্যান্ট রয়েছে যা একসময় অনেক বেশি রেয়ার ছিল, কিন্তু বর্তমান সময়ে তো গেরিনা এগুলো আপডেট দিতে দিতে বাস দিয়ে দিয়েছে। তাহলে চলো বেশি কথা না বলে আজকের এই ভিডিওটা শুরু করা যাক। ওকে, নাম্বার টেন, নাম্বার টেনে যে প্যান্টটি রয়েছে তোমরা এখন স্ক্রিনের উপর দেখতেই পারতাছো। আর এই প্যান্টটি কিন্তু আমাদের ফ্রি ফায়ারে ফ্রিতে দিয়ে দিয়েছিল। আর ফ্রি ফায়ারের একশো পার্সেন্ট প্লেয়ারদের কাছে কিন্তু আশি পার্সেন্ট প্লেয়ারদের কাছে এই প্যান্টটি রয়েছে। আর ফ্রিতে দেওয়ার মধ্যে এই প্যান্টটি কিন্তু এতটাও খারাপ না, তবে যদি তোমাদের কাছে ভালো টি শার্ট থাকে তাহলে তোমরা কিন্তু সুন্দর একটি গেটআপ বানাইতে পারবা। আর আমার কাছে যেহেতু গোল্ডেন শিট বান্ডেলের বডিটা আছে, আর গোল্ডেন শিটের সাথে যেহেতু এই প্যান্টটা পরাছি, তো তোমরা দেখতেই পারতেছো কতটা সুন্দর লাগতেছে। তাহলে তোমাদের কাছে এই প্যান্টটা কেমন লাগছে এন্ড তোমাদের কার কার কাছে এই প্যান্টটা আছে অবভিয়াসলি কিন্তু কমেন্টে বলে দিও। ওকে, নাম্বার নাইন, নাম্বার নাইনে যে প্যান্টটা আছে তোমরা এখন স্ক্রিনের উপর দেখতেই পারতাছো। আর এই প্যান্টটি কিন্তু আমাদের ফ্রি ফায়ার এক সময় ফ্রিতে দিয়ে দিয়েছিল, কিন্তু বর্তমান সময়ে আর ফ্রিতে নিতে পারবা না, কারণ এটি স্টোরে ডায়মন্ডে অ্যাভেলেবেল করে রেখেছে। চাইলে তোমরা স্টোর থেকে ডায়মন্ডে নিতে পারো। আর এই প্যান্টটি কিন্তু দেখতে অনেক সুন্দর, যে কোনো বডির সাথে অনেক ভালোভাবে মিলে যায়। সো গাইস, তোমরা এখন স্ক্রিনের উপর দেখতেই পারতাছো পরুরবেলের বান্ডেলের সাথে এই প্যান্টটা কত সুন্দরভাবে মিলে গেছে। সো তোমাদের কাছে যদি এই পরুবেলের বান্ডেলটা এন্ড এই প্যান্টটা থাকে তাহলে কিন্তু তোমরা এইটা পরে একটা ভালো গেটআপ বানাইতে পারো। আমার কাছে তো এই পরুবেলের বান্ডেলের সাথে এই প্যান্টটা অনেক সুন্দরভাবে বানিয়েছে। সো তোমাদের কাছে এই বান্ডেলটা কেমন লাগছে এন্ড তোমাদের কার কার কাছে এই বান্ডেলটা আছে অবভিয়াসলি কিন্তু কমেন্টে বলে দিও। ওকে, নাম্বার এইট, নাম্বার এইটে যে প্যান্টটা আছে তোমরা এখন স্ক্রিনের উপর দেখতেই পারতাছো। আর এই প্যান্টটা কিন্তু আমাদের ফ্রি ফায়ার গেমের টপ আপ ইভেন্টে এসেছিল। পাঁচশো ডায়মন্ড টপ করলে এই প্যান্টটা দিত, আর এক হাজার ডায়মন্ড টপ করলে এই প্যান্টের টি শার্টটা দিত। সো তোমরা কারা কারা ডায়মন্ড টপ করে ওই সময় এই বান্ডেলটা নিছিলা, তাহলে তোমাদের কাছে এই প্যান্টটা কেমন লাগে এন্ড তোমাদের কার কার কাছে আছে অবভিয়াসলি কিন্তু কমেন্টে বলে দিও। আমার কাছে তো এই প্যান্টটা অনেকটাই সুন্দর লাগছে। ওকে, নাম্বার সেভেন, নাম্বার সেভেনে যে প্যান্টটা আছে তোমরা এখন স্ক্রিনের উপর দেখতেই পারতাছো। আর এই গোলাপি রঙের প্যান্টটা কিন্তু আমাদের ফ্রি ফায়ার একসময় ফ্রিতে দিয়ে দিয়েছিল, আর এখন কিন্তু তোমরা এটা ফ্রিতে নিতে পারবে না, এটা কিন্তু তোমাদের নিতে হলে ডায়মন্ডের প্রয়োজন হবে, আর ডায়মন্ড হলে কিন্তু তোমরা স্টোর থেকে কিনে নিতে পারবা। সো এই প্যান্টটি কিন্তু অনেক সুন্দরভাবে যে কোনো বডির সাথে অনেক ভালোভাবে মিলে যায়। তাহলে তোমরা কি এই প্যান্টটা ফ্রিতে নিছিলা নাকি ডায়মন্ডে নিছো? এন্ড তোমাদের কাছে এই প্যান্টটা কেমন লাগে, সো তোমাদের কার কার কাছে এই প্যান্টটা আছে অবভিয়াসলি কিন্তু কমেন্টে বলে দিবা। Okay, number six, number six পজিশনে যে প্যান্টটা আছে তোমরা এখন স্ক্রিনের উপর দেখতেই পারতেছো। আর এই প্যান্টটিও আমাদের ফ্রি ফায়ার স্টোরে ডায়মন্ডে এসেছিল। সো তোমরা দেখতেই পারতেছো এটা কোনো ফুল প্যানও না, শর্টস প্যানও না। আর এই প্যানের ডিজাইনটা দেখতে কিন্তু অনেকটা ইউনিক টাইপের, যেখানে কালার কম্বিনেশন আছে লাল কালো, আর এই কালারের জন্যই কিন্তু এই প্যান্টটা দেখতে অনেকটাই সুন্দর লাগে। আর এই প্যান্টের সাথে কিন্তু জার্সি পরালে অনেক সুন্দরভাবে মানায়। সো তোমরা দেখতেই পারতেছো আমি কিন্তু এই প্যান্টটা দিয়ে একটি ডিসেপ কম্বিনেশন বানাইছি, আর দেখতেই না কতটা সুন্দর লাগতেছে। সো তোমাদের কাছে এই ডিসেপ কম্বিনেশনটা কেমন লাগছে এন্ড তোমাদের কার কার কাছে আছে অবভিয়াসলি কিন্তু কমেন্টে বলে দিও। Okay, number five, number five পজিশনে থাকা যে প্যান্টটি আছে তোমরা এখন স্ক্রিনের উপর দেখতেই পারতাছো। আর এই প্যান্টটি কিন্তু ফ্রি ফায়ার একসময় অনেক বেশি রেয়ার ছিল, আর রেয়ার হয়েছে শুধু আমাদের ইটস কাব্য ভাইয়ের জন্য।
আগেরকার সময় কিন্তু আমরা এই প্যান্টটাকে ইটস কাবু বইয়ের প্যান্ট হিসাবে চিনতাম। আর এই প্যান্টের সাথে জার্সি অথবা টি শার্ট পিনতে কিন্তু দেখতে অনেকটাই আকর্ষণীয় লাগে। সো তোমরা স্ক্রিনের উপর দেখতেই পারতেছো আমি কত সুন্দর একটি গেটআপ বানিয়েছি। তাহলে তোমাদের কার কার কাছে এই প্যান্টটি আছে এন্ড তোমাদের কাছে কেমন লাগে অবভিয়াসলি কিন্তু কমেন্টে বলে দিও। আমার কাছে তো এই প্যান্টটা অনেকটাই সুন্দর লাগে। Okay, number four number four পজিশনে যে প্যান্টটি আছে তোমরা এখন স্ক্রিনের উপর দেখতেই পারতেছো। আর এই প্যান্টটা কিন্তু সাদার সাথে একটু লাল ফিতার মতো রয়েছে, যা দেখতে অনেক ইউনিক লাগতেছে। সো তোমরা দেখতেই পারতেছো সাদা হোয়াইট টি শার্টের সাথে এই প্যান্টটা কতটাই না মানাইছে। আর এই প্যান্টটা কিন্তু সাদা টি শার্টের সাথে অনেক সুন্দরভাবে মানায়। আর এই সাদা প্যান্টটা কিন্তু সাদা ড্রেসের সাথে অনেক সুন্দর দেখা যায়। সো তোমরা স্ক্রিনের উপর দেখতেই পারতেছো এই সাদা হোয়াইট টি শার্টের সাথে এই প্যান্টটা কত সুন্দর লাগতেছে। আমার কাছে মনে হইতেছে সাদা হোয়াইট টি শার্টের জন্য এই প্যান্টটা কিন্তু বেস্ট একটি প্যান্ট। সো তোমাদের কাছে এই প্যান্টটি কেমন লাগছে এন্ড তোমাদের কার কার কাছে এই প্যান্টটি আছে অবভিয়াসলি কিন্তু কমেন্টে বলে দিও। ওকে, নাম্বার থ্রি নাম্বার থ্রিতে যে প্যান্টটি আছে তোমরা এখন স্ক্রিনের উপর দেখতেই পারতেছো। সো এই প্যান্টটির কিন্তু মূলত দুইটি কালার রয়েছে, হোয়াইট এন্ড ব্ল্যাক। আমার কাছে হোয়াইট প্যান্টটা নাই, যার কারণে আমি তোমাদেরকে দেখাইতে পারলাম না। তবে হোয়াইট প্যান্টটা সেম ব্ল্যাকটার মতো, শুধু কালারটা হোয়াইট। আর আমার কাছে মনে হয় হোয়াইটের থেকে সব থেকে বেস্ট প্যান্ট হলো ওই ব্ল্যাকটা। এখন তোমরা অনেকেই বলতে পারো তোমার কাছে হোয়াইটটা নাই দেখে তুমি ব্ল্যাকটার কথা বলতেছো। তোমরা একটা সত্যি কথা বলবা, তোমরা যারা ফ্রি ফায়ার প্লেয়ার আছো তারা ক্যারেক্টারকে সবার চেয়ে বেশি কি ডিসাপ পরাও, ব্ল্যাক নাকি হোয়াইট? আমি জানি তোমরা সবাই বেশিরভাগই ব্ল্যাক ডিসাপ পরাইতে অনেক তোমরা পছন্দ করো। সো তোমরা যদি একটু প্যান্টের বাম সাইডের দিকে লক্ষ্য করো, হলুদ কালার কিছু লেখা রয়েছে যা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। সো তোমাদের কাছে এই প্যান্টটা কেমন লাগে এন্ড তোমাদের কার কার কাছে এই প্যান্টটি রয়েছে অবভিয়াসলি কিন্তু কমেন্টে জানিয়ে দিও। Okay, number two number two position যে প্যান্টটি রয়েছে তোমরা এখন স্ক্রিনের উপর দেখতেই পারতেছো। আর এই প্যান্টটির নাম কিন্তু হচ্ছে জার্স প্যান্ট, কিন্তু আমরা সকলে কিন্তু এই প্যান্টটাকে চিনি আজকে সাব্বির বসের প্যান্ট হিসাবে। আর এই প্যান্টটা কিন্তু আগেরকার সময় স্টোর থেকে ডায়মন্ড দিয়ে নিয়ে যেত, কিন্তু বর্তমান সময়ে স্টোর থেকে কিন্তু এই প্যান্টটাকে রিমুভ করে দেওয়া হয়েছে। আর এই প্যান্টটা কিন্তু একটি রেয়ার প্যান্ট বলা যায়। আর এই প্যান্টের সাথে কিন্তু যে কোনো কালো ড্রেস আপ পরলে কিন্তু অনেক সুন্দর লাগে, যা তোমরা এখন স্ক্রিনের উপর দেখতেই পারতেছো। তবে এই প্যান্টটি কিন্তু অনেকগুলা কপি ভার্সন রয়েছে, যেমন রেড বানি, ব্ল্যাক বানি, ওইসব বানি বান্ডালের প্যান্ট কিন্তু এটাকে কপি করে দেওয়া হয়েছে। সো তোমাদের কাছে এই প্যান্টটা কেমন লাগে এন্ড তোমাদের কার কার কাছে এই প্যান্টটি রয়েছে অবভিয়াসলি কিন্তু কমেন্টে জানিয়ে দিও। ওকে, সর্বশেষ নাম্বার ওয়ান নাম্বার ওয়ানে যে প্যান্টটি রয়েছে তোমরা এখন স্ক্রিনের উপর দেখতেই পারতেছো। আর এই প্যান্টটাকে মূলত আমরা আঞ্জলিক প্যান্ট হিসাবে চিনি। আর এই প্যান্টটি কিন্তু একসময় আমাদের ফ্রি ফায়ার গেমে অনেক বেশি রেয়ার ছিল, কিন্তু আমার কাছে মনে হয় এই প্যান্টটি এখন আর রেয়ার না। কারণ ভাই কি বলবো, এই প্যান্টটাকে কপি করতে করতে গেরিনা বাস দিয়ে দিয়েছে। আর এই প্যান্টটির কিন্তু অনেকগুলা কপি ভার্সন রয়েছে, যেমন লাল, হলুদ, সবুজ, আরো অনেকগুলা কিন্তু এই প্যান্টটির কপি ভার্সন রয়েছে। আর এই আঞ্জলিক প্যান্টের সবগুলা কপি ভার্সনে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে, তবে আগের মতন আর কিন্তু রেয়ারটা নাই। সো তোমাদের কাছে এই আঞ্জলিক প্যান্টটা কেমন লাগে এন্ড তোমাদের কার কার কাছে কোন আঞ্জলিক প্যান্টটা আছে অবভিয়াসলি কিন্তু কমেন্টে বলে দিও। তো তোমরা যারা সম্পূর্ণ ভিডিওটা দেখছো তারা ট্রিপল আর লিখে কমেন্ট করো, তাহলে কিন্তু আমি বুঝতে পারবো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখছো। তাহলে আজকের এই ভিডিওটি এটুকুই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মুসলিম হয়ে থাকলে নামাজ পড়ুন।